এক কাপ চা বানাও আমার জন্যে, এক কাপ চা বানাও আমার জন্যে,
ওনা নাই খাইতে।
আদা দিও, চাপাতি দিও, চিনি দিও সামান্য, এক কাপ চা বানাও আমার জন্য। আমরা চা খাচ্ছি এখন। যদি কেউ চা খেতে চান চলে আসুন আমাদের বাড়ি। আসবেন কিন্তু তাড়াতাড়ি, নাহলে কিন্তু চা পাবেন না। চা খাইতে হবে গরম, তাহলে পাবেন অনেক
না। সরম।
সরম। দাও চা দাও, চা খেয়ে নি। চার সাথে খাবো কি?
চা।
দাও টা, দাও টা কই? চা কি খাবেন আপনারা? চা যদি খেতে চান অবশ্যই চলে আসবেন। খুব সুন্দর চা খাওয়াচ্ছে। ভিডিও কেমন হচ্ছে জানাবেন। রাতের ভিডিও তো, ভাঙা ঘরের ভিডিও, লাইটিং কম, আলো কম, তাই ভিডিও হচ্ছে না ভালো, কিন্তু চা খেতে লাগে ভালো।